এই দশটি বাস্তু টিপস মেনে চলুন, পরিবারে সুখশান্তি আসবেই। বাস্তুশাস্ত্র অনুযায়ী পজিটিভ এনার্জি বাড়িতে সমৃদ্ধি নিয়ে আসে। এর ফলে গৃহের পরিবেশ ভালো থাকে এবং পরিবারের সদস্যদের মনে আনন্দ বজায় থাকে সব সময়। জেনে নিন এরকমই এক শূন্যটি বাস্তু টিপস যার ফলে পরিবারে সুখশান্তি বিরাজ করবে সর্বদা। কিন্তু তার আগে আপনি যদি আমরা এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীরাম, হর হর মহাদেব অবশ্যই লিখবেন। বেডরুমে আয়না না রাখাই ভালো। বাড়ির কোথাও কোনো ভাঙা কাঁচ থাকলে আজই সেটা সরিয়ে ফেলুন। উত্তর কিংবা পূর্ব দিকে তুলসী গাছ রাখা ভালো। বাস্তুশাস্ত্র অনুযায়ী পজিটিভ এনার্জি বাড়িতে সমৃদ্ধি নিয়ে আসে। এর ফলে গৃহের পরিবেশ ভালো থাকে এবং পরিবারের সদস্যদের মনে আনন্দ বজায় থাকে সবসময়। এর ফলেই বাড়ির আর্থিক, সামাজিক পরিস্থিতি উন্নত ও শক্তিশালী হয়। জেনে নিন এরকমই এক শূন্যটি বাস্তু টিপস যার ফলে পরিবারে সুখশান্তি বিরাজ করবে সর্বদা। বাস্তু মতে বাড়ির টাকা পয়সা মূলত যেখানে রাখা হয় সেই আলমারির দরজার মুখ উত্তর দিকে হলে ভালো। তাছাড়া ঝাড়ু বা নোংরা কিছু আলমারির নিচে বা আশেপাশে রাখবেন না। পরিবারে শান্তি বজায় রাখতে সপ্তাহে একদিন নুন মেশানো জল গোটা বাড়িতে ছিটিয়ে দিতে পারেন, তবে ভুলেও এটি বৃহস্পতিবার করবেন না। বাড়ির উত্তর পূর্ব দিকের এক কোণায় একটি কাঁচের বোতলে নুন ভরে রাখুন। এর ফলে অর্থনৈতিক সমস্যার সমাধান হয় এবং একাধিক আর্থিক দিক উন্মুক্ত হয়। কখনই যেই ঘরে আপনি ঘুমোবেন সেখানে ঠাকুরের সিংহাসন রাখবেন না। আর রান্নাঘরে ঠাকুরের ছবি বা শোপিস তো কোনো মতেই রাখা উচিত না, নয়তো অকারণে বাড়িতে অশান্তি লেগেই থাকবে। বাড়ির বাথরুম ব্যবহার করে সেই দরজা খোলা রাখা একদম উচিত না। বাস্তু মতে ঘরে নেগেটিভ এনার্জি প্রবেশ করে এর থেকে বাথরুম কিংবা রান্নাঘর থেকে জল পড়া খুবই অশুভ। এর ফলে অনেক অর্থ ব্যয় হয়ে যায়। বাড়ির উত্তর কিংবা পূর্ব দিকে তুলসী গাছ রাখলে পরিবারে খুশি ও শান্তি থাকে সব সময়। সেই সঙ্গে ভিন্ন রকম সমস্যারও সমাধান হয়। বেডরুমে আয়না না রাখাই ভালো, এতে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হওয়ার সম্ভাবনা থাকে। যদি ঘরে আয়না রাখতেই হয় তাহলে ঘুমানোর আগে সেটি ঢেকে শুতে যান। বাড়ির কোথাও কোনো ভাঙা কাঁচ থাকলে আজই সেটা সরিয়ে ফেলুন, কারণ ভাঙা কাঁচ নেগেটিভিটিকে আমন্ত্রণ জানায়। অনেকেই কাঁটা জাতীয় গাছ ঘরে রাখতে ভালোবাসেন, তবে বাস্তু মতে কাঁটা জাতীয় গাছ বাড়ির ভেতরে রাখলে পরিবারে রোগ ব্যাধি লেগেই থাকে। অনেক সময়ই বাড়িতে থাকলেও একটা দমবন্ধকর পরিস্থিতি তৈরি হয়। আর্থিক ও শারীরিক সমস্যা পরিবারের সদস্যদের মধ্যে লেগেই থাকে, কিন্তু এর সমাধানের উপায় খুঁজে পান না অনেকে। উপরে দেওয়া বাস্তু টিপসগুলি আজ থেকেই মেনে চলুন, তাহলে অবশ্যই পরিবারে বজায় থাকবে সুখশান্তি, সমৃদ্ধি। এক একটা তুলসী পাতাই যথেষ্ট, বদলে দেবে ভাগ্য। একাদশীর দিন এই কাজ করলেই হাতে নাতে ফল। তুলসী গাছের পাতা, মঞ্জরি, শিকড় এই প্রতিটা জিনিসেরই বাস্তুশাস্ত্রে আলাদা আলাদা গুরুত্ব রয়েছে। জ্যোতিষশাস্ত্রে তুলসীর এমন কিছু প্রতিকার নির্দেশ করা রয়েছে যাতে আমাদের সংসারের নিত্যদিনের নানা সমস্যার সহজ প্রতিকার সম্ভব হতে পারে। দিল্লির জ্যোতিষী পণ্ডিত অলোক পাণ্ডে আমাদের তুলসী সংক্রান্ত তেমনই কয়েকটি প্রতিকারের কথা জানিয়েছেন। তুলসী পাতা ছাড়া কোনো গৃহস্থ পরিবারে কোনো পূজা অনুষ্ঠান সম্পন্ন হওয়া অসম্ভব। তুলসী গাছ যে কোনো পরিবারের সুখ সমৃদ্ধির ধারক। ধর্মীয় বিশ্বাস বলে তুলসী গাছে মা লক্ষ্মীর বাস, তাই তুলসী গাছের প্রতি বিশেষ যত্ন নেওয়া অবশ্য প্রয়োজন। তুলসী গাছের পাতা, মঞ্জরি, শিকড় এই প্রতিটা জিনিসেরই বাস্তুশাস্ত্রে আলাদা আলাদা গুরুত্ব রয়েছে। জ্যোতিষশাস্ত্রে তুলসীর এমন কিছু প্রতিকার নির্দেশ করা রয়েছে যাতে আমাদের সংসারের নিত্যদিনের নানা সমস্যার সহজ প্রতিকার সম্ভব হতে পারে। দিল্লির জ্যোতিষী পণ্ডিত অলোক পাণ্ডে আমাদের তুলসী সংক্রান্ত তেমনই কয়েকটি প্রতিকারের কথা জানিয়েছেন। সংসারে ঘন ঘন অশান্তি হলে পারিবারিক শান্তির জন্য একটি বিশেষ প্রতিকার করতে পারেন। এক্ষেত্রে প্রথমে তুলসীর চার পাঁচটি পাতা নিন, তারপর সেগুলি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিন। তারপরে একটি পিতলের পাত্রে গঙ্গাজল নিয়ে তাতে তুলসী পাতাগুলি রাখুন। এক রাত্রি ভিজিয়ে রাখার পরে পরের দিন সকালে স্নান করে উঠে সেই পাত্রের জল বাড়ির প্রতিটা ঘরের দরজায় ছিটিয়ে দিন। এতে সংসার থেকে নেতিবাচক শক্তি দূর হবে, ঘরে সুখ শান্তি সমৃদ্ধি অবস্থান করবে। টাকা পয়সা নিয়ে টানাপোড়েন চলছে, আর্থিক সংকটের হাত থেকে পরিত্রাণ পেতেও সাহায্য করে তুলসী। কয়েকটি তুলসী পাতা নিন, তারপরে সেগুলি একটি লাল কাপড়ে বেঁধে বাড়িতে টাকা রাখার জায়গায় রেখে দিন। মানি ব্যাগেও রাখতে পারেন মনে করা হয়। এতে আর্থিক সংকট দূর হয়। বারবার কোনো কাজে বাধা পড়লে অনেক সময়ই আমরা হতাশ হয়ে পড়ি। এই অবস্থা থেকে বেরোনোর জন্যেও রয়েছে উপাচার। একটি ময়দার প্রদীপ তৈরি করুন এবং এতে এক চিমটে হলুদ দিয়ে দিন। তারপর সন্ধেবেলা তুলসী মঞ্চ বা বাড়ির তুলসী গাছের সামনে এটি জ্বালান। বাড়ির উত্তর দিকে তুলসীর শিকড়ে ঠিক কাছে এই প্রদীপটি রাখলে ভাগ্য সহায় হয় এবং ভেস্তে যাওয়া কাজ দ্রুত পূরণ হতে শুরু করে। ইচ্ছা পূরণের জন্য আমাদের মনে এমন অনেক ইচ্ছে থাকে যা আমরা দীর্ঘদিন ধরে মনের মধ্যে চাপা দিয়ে রাখি, কিন্তু জানেন কি, একটিমাত্র সামান্য একটি উপাচারেই আমাদের সেই ইচ্ছে পূরণ হতে পারে।
জ্যোতিষশাস্ত্র বলছে, প্রতি রবিবার বা একাদশীর দিন তুলসী গাছ থেকে এক একটি পাতা তুলে নিন। তারপর ভালো করে ধুয়ে নিন সেই তুলসী পাতা। তারপর একটি পুজোর পাত্রে কমলা সিঁদুর ও তেল ভালো করে মিশিয়ে নিন। তারপরে সেই মিশ্রণ দিয়ে ওই এক একটি তুলসী পাতায় লিখুন রামের নাম। তারপরে তা অর্পণ করুন বজরঙ্গবলির চরণে। ঈশ্বরের কাছে জানান আপনার মনের ইচ্ছের কথা। হাতে আর মাত্র দুই দিন, ত্রিগ্রহী যোগে টাকার গদিতে তিন রাশি, চাকরি, গাড়ি, বাড়ি সব হবে। শ্রী কল্লাজি বৈদিক বিশ্ববিদ্যালয়ের জ্যোতিষ বিভাগের প্রধান ড মৃত্যুঞ্জয় তিওয়ারি জানিয়েছেন, দুই সাত ফেব্রুয়ারি থেকে কুম্ভ রাশিতে ত্রিগ্রহী যোগ তৈরি হবে। কুম্ভ রাশিতে প্রথমে শনিদেব, তারপর প্রবেশ করেছে সূর্য, বুধ প্রবেশ করেছে দুই সাত ফেব্রুয়ারিতে। এভাবে কুম্ভ রাশিতে শনি, সূর্য ও বুধ ত্রিগ্রহী যোগ তৈরি করবে। ইতিবাচক প্রভাব পড়বে তিন রাশির উপর। শ্রী কল্লাজি বৈদিক বিশ্ববিদ্যালয়ের জ্যোতিষ বিভাগের প্রধান ড মৃত্যুঞ্জয় তিওয়ারি জানিয়েছেন, দুই সাত ফেব্রুয়ারি থেকে কুম্ভ রাশিতে ত্রিগ্রহী যোগ তৈরি হবে। কুম্ভ রাশিতে প্রথমে শনিদেব, তারপর প্রবেশ করেছে সূর্য, বুধ প্রবেশ করেছে দুই সাত ফেব্রুয়ারিতে। এভাবে কুম্ভ রাশিতে শনি, সূর্য ও বুধ ত্রিগ্রহী যোগ তৈরি করবে। শ্রী কল্লাজি বৈদিক বিশ্ববিদ্যালয়ের জ্যোতিষ বিভাগের প্রধান ড মৃত্যুঞ্জয় তিওয়ারির মতে, কুম্ভ রাশিতে গঠিত এই ত্রিগ্রহী যোগের কারণে এক দুইটি রাশির মানুষের জীবনে ইতিবাচক এবং নেতিবাচক প্রভাব পড়তে পারে। তবে তিনটি রাশির লোকেরা বেশি উপকৃত হবেন। বৃষ রাশির জাতক জাতিকারা ত্রিগ্রহী যোগের ফলে আর্থিক দিক থেকে লাভবান হবেন। একটি নতুন চাকরি পেতে পারেন। চাকুরিজীবীদের জন্য খুব ভালো সময় অনুকূল। ব্যবসার সঙ্গে যুক্ত ব্যক্তিরা লাভবান হবেন। ব্যবসার জন্য নতুন পরিকল্পনা করতে হবে। সামাজিক ক্ষেত্রে যুক্ত ব্যক্তিদের পদমর্যাদা ও মর্যাদা দুই বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। মিথুন রাশির জাতক জাতিকাদের সাফল্যের পূর্ণ সম্ভাবনা থাকবে। শিক্ষা জগতের সঙ্গে যুক্ত ব্যক্তিরা কিছু ভালো খবর পেতে পারেন। বিদেশে স্থায়ী হওয়ার বা বিদেশ ভ্রমণের সম্ভাবনা রয়েছে। যারা ব্যবসা করেন তাদের কর্মক্ষেত্রে মর্যাদা পাবেন। এটি আপনার আর্থিক উন্নতির পথ খুলে দেবে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের গাড়ি ও বাড়ি সব হতে পারে। ব্যবসার সঙ্গে যুক্ত ব্যক্তিরা ভালো আর্থিক সুবিধা পেতে পারেন। তো এই ছিল আজকের কিছু মূল্যবান বাস্তু টিপস এবং rashifal। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং এই ধরনের নিত্যনতুন ভিডিও প্রায়ই দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।